আচ্ছা, খাবারের রাস্তা বললেই কোন কথাটা মনে পড়ে আপনার? ডেকার্স লেন। একদমই, আমরা এখন দাঁড়িয়ে আছি ডেকার্স লেন বা জেমস হিকি সরণি। আচ্ছা, কি থেকে নাম হলো এই ডেকার্স লেন? কলকাতার কালেক্টর ছিলেন ফিলিপ মাইনার ডেকার্স, ঠিক তার নাম থেকেই এই রাস্তার নাম ডেকার্স লেন। এখানে তিনি দেখা করতেন বিভিন্ন নাবিকদের সাথে, এখানেই খাওয়া দাওয়া হতো, কথা চলতো, গল্প চলতো, বিভিন্ন আলোচনা, এবং তার সাথে থাকতো বিভিন্ন খাবারের দোকান। যদিও চিত্তদার দোকান থেকে শুরু বলা যায়, এবং এই সময়ের বিভিন্ন দোকান থেকে শুরু হচ্ছে এই ডেকার্স লেনের ব্যবসা। তারপর বিভিন্ন দোকান হয়েছে এবং সেই দোকানগুলি চলছে রমরমিয়ে। পরে যদিও জেমস হিকি সরণি নামকরণ করা হয়েছে, কিন্তু মানুষ কিন্তু এই রাস্তা দিকে ডেকার্স লেন নামেই চেনে। একদমই শুরু চাউমিনের দোকান থেকে শুরু এবং শেষ হচ্ছে চায়ের দোকান দিয়ে। বিভিন্ন গাড়ি চলাচল হচ্ছে, মানুষজন যাচ্ছে, আর ঠিক তার মাঝেই বিভিন্ন দোকান রাস্তা জুড়ে রয়েছে। ঠিক এইভাবেই চলছে এই ডেকার্স লেন, বয়ে নিয়ে চলেছে এই ডেকার্স লেনের ঐতিহ্য। চলুন ঘুরে দেখি আজকে ডেকার্স লেন আর কিছু নস্টালজিয়া আর এখন খাবারের স্বাদ নিয়ে আপনাদের সামনে ALAP TV র পর্দায় তুলে ধরবো আজকের ভিডিও। এখন আমরা পেয়ে গেছি কিন্তু এই ডেকার্স লেনের জয় মা তারা দোকানে। জয় মা তারা।
জয় মাতারা, জয় মাতারা, মা মঙ্গল করুক সবার, জয় মাতারা।
আচ্ছা, কেমন চলছে এখন ব্যবসা তোমার?
মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ আর এত মানুষের ভালোবাসা তো আছেই। ভালোবাসা যেখানে আছে সেখানে তো ব্যবসা চলবেই চলবে।
আচ্ছা, তুমি তো ডেকার্স লেনে বেশ অনেক দিন ধরে আছো, কতদিনের দোকান তোমার ডেকার্স লেনে?
আমার দোকান দেখতে দেখতে প্রায় 22টা বছর রান্না, 22 বছর রান্না।
কি চেঞ্জেস দেখতে পাচ্ছ এই 22 বছর ধরে?
দেখো দেখো, একটা সময় ছিল যখন সোশ্যাল মিডিয়া যখন ছিল না, তখন একটা আলাদা ক্রেজ ছিল। এখন সোশ্যাল মিডিয়া আসার পরে তখন আরেকটা ক্রেজ। মানে আমি তখন পেয়েছিলাম এই অঞ্চলে যেসব অফিসগুলো আছে সেই অফিসে দাদাদের দিদিদেরকে খাওয়াতাম আগে। এখন একটু আলাদা।
আচ্ছা,
হ্যাঁ, একটু আলাদা এখন, মানে সেটাকে বলা যেতে পারে একদম বাইরে থেকে মানুষজন আসেন এবং সেটা ইয়াং জেনারেশন। তা এটা নয় যে তার মধ্যে থেকেই যে বয়স্ক মা মাসি কাকিমারা আসেন না তা নয়, ওনারাও আসছেন এবং ডেকার্স লেনে আসছেন জয়মাতারার দোকানে। তার একটাই কারণ, জয়মাতারাকে মানুষ তো সবাই চেনেন এবং জয়মাতারাকে মানুষ সবাই ভালোবাসেন। তার সেই কারণেই হয়তো এত মানে দূর, মানে কোথায় দূর বলবো, বাংলাদেশ বলবো না আসাম গুয়াহাটি বলবো না আমেরিকা বলবো না লন্ডন বলবো না ফ্রান্স বলবো না ফিলিপিন্স বলবো না দুবাই বলবো, কোনটার নাম নিলে ভালো হবে সেটা আমি জানি না।
মানে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বাইরে থেকেও কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু আসছে এই ডেকার্স লেন। আর ডেকার্স লেন কিন্তু অন্যতম একটা দোকান হচ্ছে জয় মা তারা, তাই তো?
হ্যাঁ, সেটা জয়মাতারা তো ওই বলেছি না যে মানুষের কাছে ভালোবাসা আছেই, মানুষ তো জয়মাতারাকে চেনেন, জয়মাতারা তো মানুষ চেনেন ভালোভাবেই। কিছু মানুষ আসছেন জয়মাতারার জন্য, কিছু মানুষ আসছেন ডেকার্স লেনের জন্য, এবং সেটা ডেকার্স লেনটা তো আমার, আমাদের সবার।
আচ্ছা, ডেকার্স লেন কি এখন নতুন কোনো দোকান তৈরি হচ্ছে নাকি একদম যারা পুরনো থেকে আছে সেই দোকানগুলোই আছে?
আমরা সবাই পুরনো, আমরা এখানে যতজনই আছি মোটামুটি আমার ধরো 22 বছর, চিত্তবাবু আছে প্রায় 75 80 90 বছরের দোকান, আরও অনেক দোকান আছে যেখানে 60 65 বছরেরও দোকান আছে।
তার আছে অনেক দোকান, আরও দোকান আছে, যেমন 30-35 বছর আগেকার দোকান আছে ডেকার্স লেন। আর নতুন কোনো দোকান নেই, সবই পুরনোই দোকান।
আচ্ছা, এই যে এই রাস্তাতে তো গাড়ি চলাচল হয়, এই এত দোকান, মানে এত মানুষ বসে খায়, এই গাড়ি চলাচল এই রাস্তায় একটা অসুবিধা তৈরি হয় না?
না, এটা আমার কাছে যদি বলো, আমাকে যদি প্রশ্ন করো, মানে প্রশ্ন তো আমাকেই করছো,
একদম একজন ডেকার্স লেনে একজন ব্যবসায়ী হিসেবে তোমায় প্রশ্ন করছি।
একদম আমি এটা মনে করি, কারণ আমার যেরকম ব্যবসা, যেরকম স্ট্রিট ফুড, যেমন রাস্তাতে দাঁড় করিয়ে মানুষকে খাওয়াতে হবে, তেমনি এটা রাস্তা, এটা আমাকে আগে প্রথম রাখতে মানে মাথায় রাখতে হবে, এটা রাস্তা মানে এটা গলি, ডেকার্স লেন একটা গলি, এবং সেই যে গলির আশেপাশে যেসব অফিসগুলো আছে তাদেরও তো অফিস যাওয়ার রাস্তা। তাহলে আমি সেই জায়গা থেকে আমার দিকটা চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে সবার জন্য। হ্যাঁ, এবারে কি হয়, যখন একটা গাড়ি পাস হয়, আমি চেষ্টা করি, আপনারা ভিডিওতে দেখেছেন কিনা জানি না, শুধুমাত্র যে ক্যামেরাতে দেখানোর জন্যই বলি তা নয়, এটা আমার মন থেকে, কারণ আমার জন্য জয়মাতারা দোকানের জন্য আরও পাঁচজনের অসুবিধা হবে, দাঁড়িয়ে খাবার পরে একটা গাড়ি তাকে টাচ করে চলে যাবে বা গাড়ি একটা আঘাত করে চলে যাবে, তার জন্য আমি বাইরে থাকি, এবং সেই জন্য রাস্তাটাকে পরিষ্কার রাখার জন্য, মানে গাড়িকে পাস করে দেওয়ার জন্য সেই দায়িত্বটা আমার। কে কি করে না করে আমি জানি না, বিশেষ করে আমার জয়মাতারার দোকানে অন্তত আমি এটা করি।
একদম এই রাস্তাতে কিন্তু বহু মানুষ যাতায়াত করে, বহু মানুষের অফিস, বহু বাইক যানবাহন যাতায়াত করে, সেটা কিন্তু কোনো অসুবিধা না রেখে এই দোকানগুলো কিন্তু চলছে তাদের মতো স্বমহিমায়, এবং খাবারের স্বাদ কিন্তু প্রতিটা দোকানেরই অসাধারণ। আর দেখবো আমরা অরুণদা, তোমার দোকানে কিছু খাবার তুমি যদি ঘুরিয়ে দেখাও একটু আর কি।
প্রায় খিচুড়ি শেষের দিকে, একদম খিচুড়ি শেষের দিকে খেয়ে, এটা হচ্ছে গোবিন্দ, রাহুল একটু দেখাও না রাহুল একটুখানি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের খিচুড়ি, এটা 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 চিলি পনির আছে, এটা এটা পনির চিলি হবে এটা। আর ওদিকে ফুলকপি গন্ধরাজ, ফুলকপি গন্ধরাজ, তারপরটা কাকা ওটা ডালমাখানি আছে না কাকা, একটু ডালমাখানিটা দেখাও তো একটুখানি, ডালমাখানি আছে।
এই ডেকার্স লেনে কিন্তু আরেকটা পরিচিত দোকান হচ্ছে চিত্তদার দোকান। একদমই চিকেন স্টু থেকে শুরু করে চা সবকিছুই কিন্তু মানুষের কাছে বেশ পরিচিত। চলুন কথা বলে নি। নমস্কার, কি নাম আপনার?
বুবাই, চিত্তদার দোকান থেকে।
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এখন?
চিত্তদা মানেই তো চিকেন স্টু, 75 বছরের প্রায় অতিক্রম করলো দোকান।
হ্যাঁ,
চিকেন স্টু, ঘুগনি, বাটার টোস্ট, চা, fish fry, fish roll, chicken pakora, ডিমের ডেভিল, ব্যাটার ফ্রাই, আলুর দম, ঘুগনি, লিভার কারি, যাকে মেটে চচ্চড়ি বলে, বাংলা পোলাও, চিকেন কষা, হাঁসের ডিমের কষা, আলুর দম, এই নিয়েই পথ চলা।
একদম মেনু কিন্তু শেষ নেই। প্রায় 75 বছর, মানে ডেকার্স লেনের শুরুর দিক থেকে কিন্তু এই চিত্তদার দোকান একইভাবে চলছে আর একইভাবে মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে। প্রচন্ড ব্যস্ত এবং ব্যস্ততার মাধ্যমে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, কিরকম মানে কত পরিমাণ চিকেন স্টু প্রতিদিন বিক্রি হচ্ছে, যদি একটা আইডিয়া বলা যায়?
75 বছর ধরে আমরা এখনো ইকুয়ালিটি বা কোয়ান্টিটি বুঝতে পারলাম না, কি কোয়ান্টিটি তৈরি করব। মানুষের চাহিদা, মানুষের দল, চিত্তদার ভালোবাসা, আর এই দেখুন, দেখেছেন? আর এনাদের ভালোবাসা, এই নিয়েই হাঁড়ি চেপে যাওয়া, হাঁড়ি বদলানো, এছাড়া কোনো কিছু নেই। রাত্রিবেলা বা সারা দিনের শেষে হিসাব করবো কতখানি বেঁচে উঠতে পারলাম, কতখানি মানুষেরকে পরিবেশন করতে পারলাম, এই জিনিসটা টার্গেট থাকে। মানুষ চিত্তদার দোকানে আসে, এইটা দিয়েই শুরু হয়েছে আরো কতগুলো দোকান, এইটা দিয়েই শুরু হয়েছে চিত্তদার গলিতে দোকান খুলবো। চিত্তদার দুই ছেলের হাত ধরে চিত্তদার দোকানে প্রবেশ।
মানে তাও কত বছর হবে?
প্রায় 23 বছর হয়ে গেল, 22-23 বছর হয়ে গেল।
23 বছরে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন এই ডেকার্স লেনের গলিতে, রাস্তায়? বদলেছে তো বটে।
চিত্তদার দোকান লক্ষ্য করে অনেক, বললাম না, অনেক দোকানের সম্ভার যে এখানে ব্যবসা হবে চিত্তদার দোকানে।
হ্যাঁ,
এবং আমি বলবো এক উনিশ জানাই ওনাকে যে আমি ওনার নামের নিচে রয়েছি দুই দাদার হাত ধরে। তো এটার আইডিয়ার আমার জীবনের সেরা মুহূর্ত, সেরা প্রাপ্ত, সেরা প্রাপ্তি যে আমি চিত্তদার দোকানের নিচে রয়েছি। এটা অদ্ভুত ধরনের কি নস্টালজি আমি বলতে পারবো না। অনেক এজেড কাস্টমার আছে, এদের সঙ্গে উপলব্ধি করেছি, কখনো মোহনবাগান, কখনো ইস্ট বেঙ্গল, কখনো মোহামেডান, কখনো তৃণমূল, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, এসইউসিএসআই। এদের ভিড়েতেই তো আমরা সাম্রাজ্য হারিয়ে ফেলেছি। ভালোবাসা ওনাদের টানে। আমার কোনো বন্ধু বান্ধব খুব কম, বন্ধু বান্ধব বলতে এই কাকুরা জেঠুরা রাত্রিবেলা পরের বন্ধু হয়ে যায়, কিন্তু হ্যাঁ সম্মান রেখে বন্ধু, যতক্ষণই প্রয়োজন ততক্ষণই কথা বলা। ফুটবল ক্রিকেট নিয়ে তর্ক বিতর্ক দেখতে ভালো লাগে ওদের ওই রাজনীতির যুদ্ধ বা বাগযুদ্ধ যেটা আমরা টিভি চ্যানেলে দেখতে পাই সরাসরি চিত্তদার দোকান থেকে, এটা মনে করি।
মানে একদমই, হ্যাঁ,
আর এখানে একটা জিনিস আছে, বিভিন্ন মানুষের মেলবন্ধন। ধর্মতলা যেহেতু নাম, চিত্তদার দোকান গড়ে তুলেছে। এক কিছুক্ষণ আগেই বাংলাদেশ থেকে এসেছিলেন অনেক, বাংলাদেশ, ওমান, আফগানিস্তান, পরশুদিন এসেছেন, শনিবার এসেছেন আফগানিস্তান থেকে। আমার মনে হয় বিভিন্ন দেশ, বিদেশ, দেশ বিদেশ থেকে আসছে, একটা মেলবন্ধনের রেখা তৈরি করে ফেলেছে। চিত্তদার দোকানে যাব, চিত্তদার দোকানের এক কাপ চা, একটা টোস্ট, রাজনীতি থেকে ফুটবল, ফুটবল থেকে লাইফ স্টোরি সবকিছু বদলে দেয়। 65 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, পেনশন হোল্ডার, তবুও পেনশন নিতে আসার টাইমে চিত্তদার দোকানে চা টোস্ট খাওয়া, কিছু চিকেন টু ফিশ ফ্রাই নিয়ে যাওয়া বাড়ির জন্য, যে অনেকদিন পর এলাম, অফিসের টাইমে তো নিয়ে যেতাম, এখন অবসর টাইমে নিয়ে যাবো, নাতি নাতনি খাবে, এইটাই করে তোলা, এইটাই পরিবেশ।
চিত্তদার দোকান কিন্তু নস্টালজিয়ার সাথে যুক্ত। এখনো বহু মানুষ বহু দূর দূর থেকে আসছেন এইখানে খাবার খেতে। একদমই গরম গরম খাবার তৈরি হচ্ছে আর এখানে এসে কিন্তু প্রতিটা মানুষের কাছে পরিবেশন হচ্ছে। তো আমরা কিছু মানুষের সাথে কথা বলে নিই। কবে থেকে আসছেন এই দোকানে?
চিত্তদা বহু বছরের, এটা তো আজকের নয়। তো ধর্মতলায় আসলে এখান থেকেই আসতে হয়। এই জায়গাটা একটা বিশেষ এর ঐতিহ্য আছে, এর স্বাদ আলাদা, এর টেস্ট আলাদা, আর এখানে বসে একটা আলাদা রকম জিনিস উপলব্ধি করতে পারে। তো এরকম আমার তাও নিয়ার অ্যাবাউট হয়ে গেল 20 বছর তো বটেই।
20 বছর ধরে এই একই দোকানে, মানে একই রাস্তায় আপনি খাবার টেস্ট অনুভব করে যাচ্ছেন। আপনারও তো প্রায় অনেক দিন হয়ে গেল এদিকে মনে হয়। কত বছর ধরে আসছে?
আমার প্রায় বছর 32 মতো হয়ে যাবে, 32 মতো হয়ে যাবে। আমরা সিএসসির সঙ্গে ইনভলভমেন্ট আছি, তা সিএসসি কাজ করতে আসি এখানে বিভিন্ন সেন্ট্রালি ইউনিয়নের মিটিং, আজকেও এসেছি সেই উদ্দেশ্যেই, এখানে একটা মিটিং আছে সেই উদ্দেশ্যে আসা। এই চিত্তর কাছে এসে এখানে খাওয়া দাওয়া, ও যেমন বললো রাত্রেবেলায় কাকুরা আমার দাদা দিদি সব বন্ধু হয়ে মতো হয়ে যায়, এটা ফ্যাক্টরি, সেটা হাসি খুশি সবসময় ফিটফাট। সবচেয়ে বড় কথা পয়সাটাই বড় করো না, ব্যবহারটা সবচেয়ে বড়। চিত্তর যে ব্যবহার, চিত্ত সবাইকে সে সম্মানটা দেয়, ভালোবাসা না থাকলে পারলে বলে দাদা এই জিনিসটা নেই দাদা আজকে এই জিনিসটা করে দিই খান। তো এই ভালোবাসার জন্য একটা টান।
খাবারের মান কিন্তু একই আছে। যারা চিত্তদার দোকানে বহুদিন ধরে আসছেন, বছর বছর, 10 বছর 20 বছর বহুদিন ধরে আসছেন, তাদের মতামত কিন্তু একই আছে। সেটা চিকেন স্টু হোক কি চিকেন কবিরাজি, বাটারফ্লাই হোক কি ঘুগনি, এমনকি চা, প্রতিটা একইভাবে পরিবেশন করে চলেছেন এবং এই গলিতে এসে নস্টালজিয়া ফিল করছেন প্রত্যেকে। আচ্ছা, এইভাবেই কি প্রতিটা মগে মগে করে চা তৈরি করা হয়? মানে এই চা তৈরির ধরনটা কিন্তু সব জায়গায় দেখা যায় না।
এটা হচ্ছে পাতা চা, আর ফুটনো চা না, বয়েল চা, মানে গরম জলে চাটাকে ভিজিয়ে রাখতে হয়। রাখার পর 2-4 মিনিট পরে চিনি দুধ দেওয়ার পরে চাটাকে ছেঁচতে হয়। যেভাবে করলাম এখন।
মানে প্রথমে চাটাকে ভিজিয়ে রাখেন, তারপরে
হ্যাঁ, গরম জলে প্রথমে, হ্যাঁ।
চাটা তৈরি করা হয়।
হ্যাঁ, আসাম দার্জিলিং দুটো, আসামটা একটা ফ্লেভার একটা কালার, একটা ফ্লেভার একটা কালার।
আচ্ছা আচ্ছা, মানে দুটো চা মিক্স করে এটা কিন্তু এইরকম চা কিন্তু সব জায়গায় দেখা যায় না, এইভাবে চা তৈরি করা হয়।
হ্যাঁ।
মিষ্টি মুখেরও কিন্তু ব্যবস্থা আছে, কি নেই এই ডেকার্স লেনে। আমরা দেখতে পাচ্ছি একটা মিষ্টির দোকান যেখানে বিভিন্ন মিষ্টি সাজানো আছে এবং প্রচুর ধরনের মিষ্টি দেখতে পাচ্ছি। দাদা, কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
মানে গাজরের হালুয়া আছে, রাবড়ি আছে, মাখা সন্দেশ, মুগের ডাল হালুয়া, অনেক মিষ্টি আছে। তারপরে
কতদিনের দোকান আপনার?
আমাদের 65-70 বছর পুরাতন দোকান।
70 বছর, মানে ডেকার্স লেনে একদম শুরুর দিক থেকে। আচ্ছা, কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন এই যে 60 বছর 70 বছর ধরে আছেন, মানে আপনি যে ক বছর আছেন,
আগে 20-25 বছর হয়ে গেছে এখানে।
কি পরিবর্তন বুঝতে পারছেন?
আগে ডেকোরেশন বেশি ব্যস্ত থাকতো, এখন এত ব্যস্ত নেই।
কেন কেন মনে হচ্ছে এখন ব্যস্ত নেই বা
আর সেটা তো আমি বলতে জানতে পারবো না।
কিসে?
আগে এখানে রাইটার ছিল, অনেক অফিস ছিল, এখন অফিস সব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
আচ্ছা, এগুলো কি আছে একটু যদি বলেন।
গাজরের হালুয়া
গাজরের হালুয়া আছে। আচ্ছা, কত করে দাম এগুলো? 500 টাকা কেজি গাজরের হালুয়া। মিনিমাম কতটা নিতে হয়?
100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50 মিনিমাম।
এই যে ধর্মতলা থেকে এগিয়ে এসে যে রাস্তাটি বয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্য, পুরনো গল্প, কত স্মৃতি, কত কথা, সবকিছু জুড়ে এই ডেকার্স লেন কিন্তু আপনাকে আসতেই হবে। খাবারের টানে আপনাকে আসতেই হবে ডেকার্স লেন। আপনি যদি খাদ্যপ্রেমী হন, এই ভিডিও আপনার অবশ্যই ভালো লাগবে। এছাড়াও কলকাতার একটি পুরনো রাস্তা যার উপর গড়ে উঠেছে বিভিন্ন দোকান এবং তারা রমরমিয়ে চলছে এবং খাবারের স্বাদও কিন্তু একই আছে মানুষের মতে। এরকম আরো ভিডিও দেখতে চোখ রাখতে হবে ALAP TV-র পর্দায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।